শখের বাইকটাকে শেষ পর্যন্ত সেল করে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমার Pulsar N S one sixty বাইকটা প্রায় তিন বছরের উপর যাবৎ আমার কাছে আছে। বাইকটা নতুন কিনেছিলাম আর এখন এই বাইকটা আমার কাছ থেকে চলে যাচ্ছে। খুবই কষ্ট লাগতেছে আসলে, এই ধরনের কষ্ট, এই ধরনের অনুভূতি বলে বোঝানোর মতো নয়। বাইকটা যদিও আমাদের এলাকারই একজন নিছে, কিন্তু আসলে বাইকটার জন্য আমার অনেক বেশি মায়া লাগে। এই যে দেখতেই পাচ্ছেন বাইকটাকে এখন আমরা সেল দিয়ে দিচ্ছি আমাদের দোকানে। আমার বাবা এবং যে বাইকটা নিচ্ছে তার বাবা সহ সবাই উপস্থিত আছি। সামান্য কিছু টাকার কারণে বাইকটাকে আজকে সেল দিয়ে দিতে হলো। আহ অনেক কষ্ট লাগতেছে, কিন্তু ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু হবে। আপনারা সবাই পাশে থাকেন। Pulsar N S one sixty বাইকটা সত্য কথা বলতে আমি অনেক শখ করে কিনেছিলাম সেই দুই হাজার একুশ সালে, আর এখন হচ্ছে দুই হাজার পঁচিশ। দীর্ঘ তিন থেকে চার বছর একসাথে পথ চলা। আসলে অনেক স্পেশাল স্পেশাল মুহূর্ত আছে এই বাইকের সাথে, অনেক ভালো লাগা অনেক খারাপ লাগার দিনগুলো বাইকের সাথে মিশে আছে। যাই হোক, কিছু করার নাই, কপালে ছিল, বাইকটাকে সেল দিয়ে দিলাম। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ সামনে আরও একটি বাইক কিনবো, সবাই পাশে থাকেন। এখন আপনারা বলতে পারেন যে আমি বাইক সেল করতেছি কিন্তু ভিডিওর মধ্যে আমি নাই কেন? আসলে সত্য কথা বলতে ভিডিওর মধ্যে আমি ইচ্ছা করে আসি নাই, তখন আমার অবস্থা অত একটা ভালো ছিল না, আমি যার কারণে নিজে ইচ্ছা করে ভিডিওর মধ্যে আসি নাই, দূরে দাঁড়িয়েছিলাম, বাইকটা বেছে ফেলতেছিলাম। মনের মধ্যে অনাকাঙ্ক্ষিত কষ্ট কিন্তু মুখে প্রকাশ করা যাবে না, যার ফলে আমি বাইকের ভিডিওর সামনে তেমন একটা আসিই নাই।